নবীজি যে কোরআন আবৃত্তি করে সে কোরআন তোমরা শুনো না, কানে আঙ্গুল দাও আর হাততালি মেরে আওয়াজ তুলো, যাতে এর আওয়াজ, এর কোরআনের আওয়াজ কারুর কানে না পৌঁছায়। আল্লাহ আয়াত পাঠালেন নবীজির কাছে, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। হে নবী, বেঈমান কাফেররা বাইরে তোমার জন্য তবলিগ করছে, নবী যে কোরআন আবৃত্তি করে সে কোরআন তোমরা শ্রবণ করো না, হাততালি মারবে বরঞ্চ কানে আঙুল দেবে। বেঈমান কাফেররা, উবাই থেকে শুরু করে যতগুলো বেঈমান ছিল, নবীজি যখন কোরআন পড়তেন তারা লুকিয়ে লুকিয়ে শুনতো। জোরে বলুন সুবহানাল্লাহ। এত মধুর্য ভাবে পড়তেন, কান লাগিয়ে লুকিয়ে শুনতো। আর তারাই আবার লোককে মানা করতো কোরআন শুনবি নি, বুঝতে পারলি? কিন্তু তারা শুনতো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাই, তারপরও দিনকে রুখতে পেরেছে। আজকে গোটা পৃথিবীতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালি তেইশ বছর মেহনত করেছেন, টোয়েন্টি থ্রি, চল্লিশ থেকে তেষট্টি, এই টোয়েন্টি থ্রি তেইশ বছরের মেহনতে গোটা পৃথিবীতে এখন আড়াইশো কোটি মুসলমান। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। রুখতে পারেনি কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখলাক আর চরিত্রের দ্বারা ইসলাম প্রচার করেছে, আর আপনার আমার আখলাক নেই। খুব ভালো করে বুঝাই, চরিত্রের দ্বারা আপনি মুসলমান যদি আখলাক দেখায়, আপনার আখলাকের দ্বারা একটা অমুসলিম ভাই ইসলাম কবুল করবে। হলদিয়া থেকে একটা ছেলে ফোন করেছে, হুজুর পাঁচ বছর আপনার বায়ান শুনছি, আমি ইসলাম কবুল করব বলে নিয়ত করে নিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এমন আল্লাহ তোমাকে কবুল করলে, তাকে লাইন বলে দিয়েছি, প্রসেস বলে দিয়েছি, আমি তার লেগে দোয়া করেছি, আল্লাহ তোমার কামায়ে বরকত দেখ, তোমাকে আল্লাহ ইসলামে পরিপূর্ণভাবে কবুল করে নেক। আমার ভাই কেন? সে আমার আখলাক দেখেছে, আমার ভাষা দেখেছে, আমার চরিত্র দেখেছে। আপনার আখলাক আর চরিত্র আর আপনার ব্যবহার, আপনার ভাষার দ্বারা একজন বেঈমান ইসলাম কবুল করবে। কিন্তু বড় কষ্ট লাগে, আপনাকে বুঝিয়ে দিই, যতগুলো নামাজি এখানে আছেন, যারা নামাজি আছেন হাত তুলে দেন তো, মাশাআল্লাহ, আল্লাহু আকবার। এই যতগুলো পাঁচ ওয়াক্তের নামাজি আছেন, সেই ভাইদিকে আমি একটু অনুরোধ করে যাব, আপনাদেরকে একটা মেহনত করতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, এই আয়াতটার উপরে আমল করবেন, আল্লাহর এই হুকুমটার উপরে। হে ইমানদার ব্যক্তিরা, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমাদের আহলে বর্গকে বাঁচাও। আপনার সন্তান যদি নামাজ না পড়ে তাকে দাওয়াত দিবেন, আপনার বিবি যদি নামাজ না পড়ে তাকে দাওয়াত দিবেন, আপনার প্রতিবেশী নামাজ না পড়লে তাকে দাওয়াত দিবেন। আপনি বাড়ি থেকে বেরিয়েছেন, দশটা ছেলে রাস্তায় বসে তাস খেলাচ্ছে, চায়ের দোকানে কেউ আড্ডা মারছে, তাকে বলবেন এ বাবা চল না নামাজটা পড়ে নিবি, দাওয়াত দিবি। জোরে বলুন ইনশাল্লাহ।
যদি বলেন মুসলমানকে কেন দাওয়াত দেবো, দাওয়াত মুসলমানকে এই জন্যে দিতে হবে বলে দিই। আমার গ্রামটা ছোটখাটো গ্রাম না, আপনাদের এখানে কতগুলো ঘর আছে? দেড়শো। আমার একটা পাড়াতে এক হাজারের বেশি ঘর আছে। আচ্ছা যাই হোক, দেড়শো ঘর মুসলিম আছেন। আমার গ্রামে সাড়ে চার হাজার মুসলিম ঘর আছে। কত বললাম? একটাই গ্রাম সাড়ে চার হাজার। কি বুঝলেন? একটাই মসজিদ রেকর্ড। কটা মসজিদ বললাম? একটাই মসজিদ। যে কোনো টাইমে যাবেন দেড় থেকে দু হাজার মুসল্লি পাবেন মসজিদে। শুনেন এরপরে আমার গ্রামে পঁয়ত্রিশ ঘর দাস আর পনেরো ঘরের মতো, সব মিলিয়ে চল্লিশ ঘর হবে বাগদিয়ার দাস আছে। দাসদের একটা ছেলে, তারা আমাদের সঙ্গে স্কুলে পড়াশোনা করেছে, মদ খায়, বিবির ওপরে অত্যাচার করে, পাড়ায় চিল্লা চিল্লি করে, পাড়ায় লোককে গালি দেয়। তাকে একদিন বাজারে পেলাম ভালো মুখে, আমি বললাম, শোন, তুই মদ খাস জানিস তোর কত ক্ষতি, তোর অর্থের ক্ষতি, তোর শারীরিক ক্ষতি, তোর পারিবারিক ক্ষতি, তোর সাংসারিক ক্ষতি, তোর সামাজিক ক্ষতি। সে কি উত্তর দিলে জানেন আমাকে? ইয়াসিন ভাই, আমাকে তো বলছো তোমার অমুক মুসলিম ভাই আমার সাথে বসে মদ পান করে, তোমার অমুক মুসলমান ভাই গিলাসে আমাকে মদ ঢেলে দেয়, আমি কষ্ট পেলাম। তার মানে কি দাঁড়ালো? আগে আমার ভাইকে দাওয়াতটা দিতে হবে। যদি আমার একটাও ভাই মদ পান না করতো, তাকে আমার বলাটা সাজতো, সেও বলতো হ্যাঁ হ্যাঁ আমার অন্যায় হচ্ছে। মুসলমান কেউ মদ পান করে না। আজকে বলে দিই, মুসলিম যুবক তারা গিয়ে মদ পান করছে, স্ত্রীর ওপরে অত্যাচার করে। আজকে আপনি সমাজ ব্যবস্থাকে কোথায় পৌঁছেছেন আপনি অনুভব করতে পারবেন না। আমার ভাই, ইসলাম যে সে জিনিস নয়। ইসলাম হচ্ছে is the safety. ইসলাম হচ্ছে একটা সেফটি ধর্ম। আপনি অনুভব করতে পারবেন না। আমাদের সমাজ বলে দিই কোন জায়গায় পৌঁছেছে, কোন জায়গায় গিয়ে ঢুকেছে। সুদ আম হয়ে গেছে, সুদটা আম। হাদিসে আছে, কেউ যদি একবার সুদ খায় নিজের মায়ের সঙ্গে সত্তর বার ব্যভিচার করার সমান গুনাহ হবে। জোরে পড়ুন নাউজুবিল্লাহ। আজকে আপনাদের এখানে বন্ধন লোন নেই? হ্যাঁ নেই। গ্রুপ লোন নেই? মায়েদের মধ্যে অনেকজন গ্রুপ লোন নিচ্ছে, পয়সা নেই। টিভি কেনার জন্য গ্রুপ লোন। এক পাপ দ্বিতীয় পাপ ঘরেতে ঢোকাচ্ছে। এই যে সুদ খাওয়ার প্রবণতা, এটা কিন্তু বেঈমান কাফেরদের মাকড়সার মতো একটা জাল। মুসলিম ঘরে প্রত্যেকটা নারী পুরুষকে সুদখোর করে দাও।
প্রত্যেকটা নারী পুরুষকে এরা যেন সুদের উপরে ডুবে যায়, সুদ খায়, আর এদের ইমান যেন নষ্ট হয়ে যায়। আমার ভাই, আপনাকে বলে দিই, মেয়েদের মধ্যে এই প্রবণতাটা প্রচুর বেড়ে গেল। কেন বাড়লো? সরকার স্কিম দিয়েছে বন্ধন লোন, গ্রুপ লোন, দশজন মিলে লোন করছে। এখান থেকে কতগুলো ক্ষতি, আমার মায়েরা ভালো করে শুনবেন, ক্ষতিগুলো শুনলে অবাক হবেন। বেঈমান কাফেররা চায় এই মেয়েগুলো বাজারে চলে যাক, বেপর্দা হয়ে যাক। একটা মেয়ে গ্রুপ লোন করলে তাকে রাস্তায় ঘুরতে হবে না? হবে না? ঘুরতে হবে বেপর্দা ভাবে। যদি বলেন আমি বোরকা পরে যাই, কে বলল তোমাকে বোরকাটা পর্দা? কে বলল তোমাকে হিজাবটা পর্দা? বোরকা হচ্ছে সামাজিক পর্দা এবং সেটা সেফটির জন্যে। তিনটে কারণ ছাড়া হাদিসে আছে মেয়েরা বাইরে বেরোতে পাবে না। এক নম্বর হচ্ছে তোমার যদি কোনো কাছের আত্মীয় মারা যায়, কি বললাম না দূরের বললাম? কাছের, দূরের নয়। আমাদের দেশের মেয়েরা কিন্তু মরা ঘর খুব ভালোবাসে। আমার আব্বাজিকে বলছিলাম, আপনি পঞ্চাশ বাহান্ন বৎসর জলসা করছেন, এখনো পর্যন্ত মেয়েদের মরা ঘর বন্ধ করতে পারেননি। হয়েছে? বন্ধ করা হয়েছে? হয়নি। ভিড় মেয়েদের বেশি হয় না ছেলেদের? মেয়েদের। কোথাকার কে মরেছে জানে না। বেটা বলছে কোথায় যাবি গো? বলে তুই জানিস না কে মরেছে? তোর বাপের ফুপুর বোনের অমুকের তমুক করে একটা কুটুম্বার করে নিল, দিয়ে চেপে পড়লো গাড়িতে, যা বুঝে করগা। কিন্তু ও তো মরা ঘর এমনি যায়নি, ও তো আলু গোশ খেতে যাচ্ছে। আমাদের দেশের মেয়েরা মরা ঘরের খানা খুবই ভালোবাসে, বাসে না? ভিড় ওদের বেশি ওই জন্যে। আমার মায়েরা, আচ্ছা আপনারা বলুন, একটা ছেলে সে যদি গিয়ে জানাজার নামাজ পড়ে মাটি দেয় আর মাইয়াতের জন্য দোয়া করে, এটাতে বেশি লাভ না একটা মেয়ে গিয়ে ভিড় করলে বেশি লাভ? কথা বলেন না কেন? ছেলে গিয়ে জানাজার নামাজ পড়ে দোয়া করে তার লেগে মাটি দিলে বেশি লাভ। খুব ভালো করে বুঝবেন। আমি মায়েদিকে অনুরোধ করছি, তোমরা গৌর করো আমার কথাটাই, কিয়ামতের আলামত তোমরা টেনে নিয়ে আসছো। ওই মায়েরা, হাদিসে আছে, কাছের আত্মীয় মরে গেলে যাবে, কাছের আত্মীয়, নিকটবর্তী আত্মীয়, বাপ, চাচা, মামা, মামি, ফুপু, চাস্তো ভাই, কাছের লোক মারা গেলে তোমরা যাবে, পর্দার সহিত যাবে, বেপর্দা ভাবে নয়। আমাদের মায়েরা কিভাবে যায় কথা বলেন?
ইঞ্জিন ভ্যান, ও ও আলাদা গাড়ির নাম করে দিল ইঞ্জিন ভ্যান। ও তো আরো ভালো ইঞ্জিন ভ্যান। আমাদের দেশে ট্রাক্টরে করে যায়। কিসে করে বললাম? ট্রাক্টর জানেন না, টলি, ওই টলিতে চেপে বসে পড়লো তিরপল বিছি। আর দেখে যা গল্প, গোটা গাড়ি গল্প করতে করতে যাবে। যখন গ্রামে ঢুকবে তখন নাক পুষতে পুষতে, ও ফেরেশতারা আল্লাহকে বললো, আল্লাহ ই কি ডিজাইন শুরু হলো বলে দাঁড়া, এখনো অনেক বাকি আছে। ঘরে ঢুকে কাঁদছে, খালা তুই কি করে মরে গেলি? খালা বলছে, দেখে কান নয়, আমি মরিনি, তোর খালু মরেছে। ও আন্দাজে চালাচ্ছে, ও জানে না কে মরেছে। কেন? ও তো আলু গোশ খেতে এসছে, কেউ জানে না কে মরেছে। বড় দুঃখের বিষয়। আহা, আমি তখন ছোট ছেলে, মাদ্রাসায় পড়ি, তালবিলিম। তো আমার দাদি মারা গিয়েছিল। সকালে গেলাম, সকল দেখছি প্রচুর কাঁদছে। আমার আব্বার অনেকগুলো খালা, খালাই তো বোনরা সব এসছে, লাইন দিয়ে কাঁদছে। কে বুঝলেন? আমি দেখলাম আল্লাহ একজন বেশি কাঁদছে। আমরা অতিভক্তি চোরের লক্ষণ, জানেন না জানেন না? আমি দেখে বললাম দেখি কিরকম কাঁদে। যখন একটু বেশি ভিড় লেগেছে, অনেক মেয়ে চলে এসছে, ভিড় হয়ে গেছে, তখনই কাঁদতে কাঁদতে বলছে, জনুবা আমার জুতোটা লুকিয়ে রাখলো, কেউ নিয়ে পালিয়ে যাবে। আমরা হাতে জুতো মনে আছে। দুঃখ বুঝতে পারছে? ও জুতো ভুলেনি, জুতোটা আমার কেউ জানো না নিয়ে পালিয়ে যায়, তাহলে ওটা ভ্যাকা করছে না কাঁদছে? বড় কষ্টের বিষয়। আহা হা। আর দেখবেন আমার মায়েদের একটা অভ্যাস আছে, কারুর যদি শরবত বেশি খেতে মন যায় না, খালি আহা করবে। অন্য মেয়েরা বলবে দেলো ওকে শরবত দেলো, মরে যাবে লো, মরে যাবে লো। কত শরবত খাবি খা, কত পানি খাবি খা। নাউজ বিল্লাহ। ইসলামের শরীয়তে ওইভাবে কান্নাটাও নিষেধ। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? যেমন বলে দিই, মায়েরা দেখবেন অনেকগুলো এমন ভাষা প্রয়োগ করে কান্নার সময় যেগুলো শিরকি ভাষা হয়ে যায়, আল্লাহ বিরোধী ভাষা হয়ে যায়। যেমন একটা যদি ইয়ং ছেলে মারা যায়, বাচ্চা ছেলে রেখে অনেক মায়েরা কাঁদে, আল্লাহ তুমি কি এই ছেলেটার মুখের দিকে তাকালে না? ছেলেটার মুখের দিকে একবার তাকালি না? একে আলাদা কেলানি দিবে ফেরেশতারা। কি বুঝলেন? কেন? ইসলাম শরীয়ত এত সুন্দর। মায়েরা শোনো, যদি কোনো এরকম যুবক মারা যায় তার বাচ্চা ছেলে রেখে দুটো দোয়া করবে, আল্লাহ তুমি এই এতিমের ভাগ্যকে ফিরিয়ে দাও, এর পরিবারকে সবরে জামিল দান করো, এর আব্বাকে জান্নাতুল ফিরদৌস দান করো। এই দোয়া করো, আল্লাহ সবরে জামিল দাও, এতিমের ভাগ্যকে ফিরিয়ে দাও। এটা যাদের বিশ্বাস নেই তাদের ঈমান কমজোর। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের গর্ভে বাপ হারা, তিনি যখন ছ বছরের শিশু মা হারা, আল্লাহর কসম পৃথিবীর আদি থেকে অন্ত পর্যন্ত আমার নবীজিকে আল্লাহ সৃষ্টির শ্রেষ্ঠ করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
এতিম হওয়ার পরেও আল্লাহ ভাগ্যকে ফিরিয়েছেন। এটা আল্লাহ পৃথিবীর মানুষের জন্য নসিহত দিয়েছেন, আমি এতিমেরও ভাগ্যকে ফেরাতে পারি, আমার উপরে খালি বিশ্বাস রাখো তোমরা। সকলে জোর বলুন সুবহানাল্লাহ। আমাদের অনেকজন আল্লাহর উপরে বিশ্বাস রাখতে পারি না, বিশ্বাস আল্লাহর উপরে রাখবেন।